কি খবর সবার? আজকে আমরা চলে আসছি সিলেটের খাদিমনগর একটা কাজে। তো আমরা চারপাশে বাউন্ডারিটা ঘুরে দেখতেছিলাম, তো সেখানে একটা গরুর ফার্ম দেখলাম। গরুগুলো বেশ উঁচু উঁচু, চারপাশে মানে কাজে আসে যে এরকম একটা ফার্ম দেখব সেটা অবাক হওয়ার মতো বিষয়। অনেকগুলো গরু আছে, আমি সময় পাইনি সেরকম। চারপাশের জায়গাটা দেখলাম ঘুরে ঘুরে। নর্মালি এই জায়গাগুলোতে মানুষ বিচরণ করে না, চলাচল নাই। চারপাশে দেখতে পাচ্ছেন ঝাড় জঙ্গল, শুধু বাঁশ। আর এখানে আমি এক জায়গায় দাঁড়ায় থাকতে পারতেছিলাম না, প্রচুর মশা এবং অদ্ভুত অদ্ভুত মশা, অনেক বিশাল বিশাল। তো এখানে জায়গাটাতে মশা হওয়ার প্রধান কারণ হচ্ছে এখানে মানুষ যত আবর্জনা পারে চারপাশের বাড়ির সব আবর্জনা এখানে এনে ফেলছে। মূলত এই জায়গাটাতে আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট হবে বিএডিসির আন্ডারে। তো সেক্ষেত্রে আমরা এই জায়গার মাপযোগ করতে আসছি। ছোট্ট সরু বাঁশের রাস্তা দিয়ে যাচ্ছি, চারপাশে বাচ্চার প্যাম্পাস, ভাঙা বাল্ব যা আছে সব আনে এখানে ময়লা আবর্জনা ফেলছে। মানে মানুষ পরিবেশটাকে দূষণ করার জন্য একদম উঠে পড়ে লেগেছে।
এটা ময়লা ভাগা করে ফেলছে, খালি প্যাড ম্যাট সব কিছু ফেলাইছে।
আমরা গেছিলাম শুক্রবার নামাজ পড়ে এবং চারপাশে খুবই কড়া রোদ, তো আমরা মোটামুটি দ্রুতই কাজটা শেষ করে ফেলার চিন্তা ভাবনা করি।
আপনি যান, মেশিনে যান।
আর তো রাস্তা লইয়া লইয়া না।
হয়, রাস্তা নিলে শেষ।